এত শত দুঃখের মাঝে মানুষ আসলে কি চায়? ভালোবাসা। দুঃখের ঘানি টানতে টানতে ক্লান্ত হয়ে মানুষ আসলে মাথা রাখার কাঁধ চায়। বেঁচে থাকার চেষ্টায় মানুষ কারো না কারো ভালোবাসা চায়। ভালোবাসা ছাড়া ভালো থাকা যায় না। ভালোবাসাহীন জীবন নিয়ে স্বপ্ন দেখা যায় না। হতাশা, একাকিত্ব, মন খারাপ আঁকড়ে ধরে ভীষণভাবে। মানুষ দুঃখকে ভয় পায় না, ভয় পায় একা একা সেই দুঃখের সামনে দাঁড়াতে। কেউ ভালোবেসে সাহস দিলে আগুনে ঝাঁপ দিতেও মানুষের কোনো ভয় নেই। মানুষ ভালোবাসতে চায় একটু ভালোভাবে বেঁচে থাকার জন্য। অবহেলা, অনাদরে পড়ে থাকা মানুষ কারো না কারো আদর কামনা করে। মানুষের ভালো থাকার জন্য ভালোবাসা প্রয়োজন। ভালোবাসার সময় আর যত্নের চাইতে কার্যকরী ওষুধ আর নেই। আর যারা ভালোবাসা পায়, যারা যত্ন পায়, সময় পায়, তারা অসুখে ভোগে না। দুঃখ, হতাশা তাদের ছুঁতেও পারে না। ভালোবাসাহীন একঘেয়ে জীবন নিয়ে যারা বেঁচে থাকে, জীবনের স্বাদ হারিয়ে তারা বারবার ক্ষমা প্রার্থনা করে সৃষ্টিকর্তার দরবারে।